তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আর হচ্ছে আজকে আমি পুরো দিনটা হচ্ছে বাড়িতেই কাটাবো। তো আমি এই আজকের দিনটা পুরো দিনটা মানে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? মানে দেখাবো যে আমার ঘরোয়া দিনটা যে কেমন কাটে। তো এখন হচ্ছে সকাল সাতটা, ঘুম থেকে এখন উঠলাম, তো একটু ফ্রেশ হওয়া দরকার, এখন একটু মুখ ফুক ধোবো। তো সকালেই প্রথমে ঘুম থেকে উঠে এলাম হচ্ছে ছাদে। আর আজকে একটু মানে আমার বেশি একটু কাজ আছে, মানে ঘরে কাজ করি তো, মানে মাল আছে আজকে হচ্ছে, আর আজকে একটু মালে বেশি চাপ আছে। আর কালকে আমাদের এখানে খুবই বৃষ্টি হয়েছিল, আর দেখাচ্ছি আমি বৃষ্টিটা, মানে কালকে পুরো ভেসে গেছে, মানে এই যে কালকে আমাদের বাড়ির ছাদ ফাদ পুরো ভিজে গেছে, মানে সব এই এখনও সব জল আছে, জল দেখেছো? জল দেখো, এই যে এই আমাদের গাছে আবার লেবু হয়েছে, এই লেবু, এই আমাদের যে গাছ ফাছের হচ্ছে নীলকণ্ঠ গাছ আমাদের। আর আজকে সকালে ভাবলাম হচ্ছে হাঁটতে যাবো, ঠিক আছে? তা সকালে ঘুম থেকে উঠে দেখেছি ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। তারপর কি কী করবো, দিয়ে যেতে পারলাম না, দিয়ে ঘরে একটু ব্যায়াম ফ্যাম করে নিলাম। দিয়ে এখন হচ্ছে ছাদে বসে এখন দাঁত দাঁত ফাত মাজছি, এখন হচ্ছে মা চা ফা বানাবে, দিয়ে ওটা খাবো, দিয়ে কাজ করতে হবে। বললাম না কাজ আছে, মানে মাল করি তো ওই প্যান প্যানের কাজ আছে। আর এই ইদানিং সেরকম মালে চাপ ফাপ ছিল না। আর কালকে ফোন করেছিল, বললো যে মালের চাপ আবার বেড়ে গেছে, তো এখন কাজ করতে হবে। তো মা এখন হচ্ছে চা ফা চা বানাচ্ছে, তো চলো ওইটা তোমাদের দেখাচ্ছি। এই আমাদের এখন উনুন ধরানো হচ্ছে, ধরবে নাকি রে? তো এই যে আমাদের চা হচ্ছে, চাপানো হয়ে গেছে। এবার দেখাতে ভুলে গেছিলাম, মানে আমি ওইদিকে চলে গেছিলাম তো, তো মা দিকে এখানে চাপিয়ে দিয়েছে। আমাদের উনুন জ্বলছে, এখানে চা হবে। তো এখন আমার যাচ্ছে হচ্ছে দোকানে, মা হচ্ছে বিস্কুট দিতে গিয়ে দেখলো হচ্ছে বিস্কুট শেষ। তো মা এখন দোকানে পাঠালো, তো এখন তো একটু দোকানে যাচ্ছি, এই দোকানে এখন চলে এসেছি। তো মা হচ্ছে খাবার বানাচ্ছে, আর খাবার খেয়ে কাজে লেগে যেতে হবে, কেন মালে এখন চাপ খুব।
তো আমার এখন হচ্ছে চা এখন চলে এসেছে, তখন চাটা খেয়ে এখন হচ্ছে কাজ করবো। আর এটা হচ্ছে আমাদের চা, এই যে এই যে আমাদের চা এখন হচ্ছে হয়ে গেছে, চা খেয়ে কাজ করতে হবে। তো আমি এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে মানে নেট মারতে, মানে নেট মারতে বলতে আমার মানে আমি সিমটা পোর্ট করেছিলাম, ঠিক আছে, তা কালকে সিমটা অন হয়েছে, আর আনলিমিটেডটা ওই লোক দেয়নি, মানে যে লোক যে লোকের কাছে পোর্ট করেছিলাম সে লোক হচ্ছে আনলিমিটেড প্যাকটা দেয়নি, ওই লোক আমাকে বলেছিল ষাট টাকা মেরে নিতে। তো এখন হচ্ছে সকাল আটটা বাজে, তো দেখি এখন কোনো দোকান খোলা আছে নাকি। এখন ওই ডেটা বুস্টার না কী বলে ওইটা এখন মারবো গিয়ে, দেখি দোকান কোনো খোলা আছে নাকি। আর এক ঘন্টা ধরে ঘুরছিলাম, মানে কোনো দোকানই খোলা নেই, মানে যেটা ভয় পেয়েছিলাম ঠিক সেটাই হয়েছে, মানে কোনো দোকানই খোলা নেই। দিয়ে লাস্টে একটা একটা দাদার বাড়ি গিয়ে লাস্টে রিচার্জ করে এখন বাড়ি যাচ্ছি। মানে এক ঘন্টা ধরে একবার এদিক একবার এদিক একবার এদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু এখন একটু ভালো লাগছে, রিচার্জটা হলো। কিন্তু এখনও ফাইভ জি এখন আসেনি আমার। দেখি কাস্টমার কেয়ারে ফোন করলাম, বলছে কিছুক্ষণের মধ্যে চলে আসবে, দেখি কখন আসে। তো এই এখন হচ্ছে ফাইনালি এখন কাজে বসলাম। আর মানে কাজে বসার কথা ছিল হচ্ছে আটটার মধ্যে, আর ওই ঘুরতে ঘুরতে রিচার্জ করতে গিয়ে ঘুরতে ঘুরতে মানে একবারে নটা বেজে গেল। এখন এখন কটা বাজে? এখন হচ্ছে বাজে হচ্ছে সাড়ে নটা বাজে, এখন সাড়ে নটা, মানে প্রচুর লেট। তো আমি এখন যাচ্ছি হচ্ছে প্যান আনতে, মানে ইস্ত্রি, মানে ওই প্যান ওর প্যান লোকের বাড়িতে পোড়াতে দিয়েছি, তো ওই প্যানগুলো ওখানে আনতে যাচ্ছি, মানে ওইগুলো ছাড়া ইস্ত্রি হবে না। আর আমি এখন ইস্ত্রি করছিলাম, তো ইস্ত্রি করতে করতে হচ্ছে মাল শেষ হয়ে গেছিলো, মানে সব মাল আমি করে ফেলেছি, ঠিক আছে। যে বাড়িতে বাড়ির থেকে দাদা বললো হচ্ছে প্যানগুলো নিয়ে আয়, তো আনতে এসছে, এই বাড়িতে প্যান আনতে এসছে। কি প্যান হয়ে গেছে? মাল হয়ে গেছে মাল? তো হচ্ছে এই যে প্যান আনতে গেছিলাম, তো ওই ঠাকুমাটা আমাকে চিনতেই পারেনি। আসলে কী হয়েছে বলো তো, মানে আমি হচ্ছে সেরকম প্যান প্যান সেরকম আনতে যাই না, ঠিক আছে, আমার দাদার মা যায়, তো এখন ওদের এখন একটু কাজ মানে কাজ আছে, একটু চাপ বেশি, তো আমাকে বললো প্যান্টটা নিয়ে আসতে, তো আমাকে গেছি, আমাকে বলছে চিনতে পারছে না, আমাকে বলছে কে, বলছে তুমি কে, তোমাকে প্যান দেবো কেন, ঠিক আছে, মানে ক্যামেরা অফে বলছে, ঠিক আছে, দিয়ে তারপরে চিনতে চিনতে পারলো, এই যে প্যান নিয়ে আসছি। তো এখন বাজে হচ্ছে তিনটে, আর মা বললো কি যে রান্না হয়ে গেছে, আর আমি ওই এই যে আমার পিছনে এই মালগুলো দেখতে পাচ্ছি, এইগুলো সব আমি ইস্ত্রি করলাম, আর এখন চান টান করে এখন কিছু খেয়ে নেবো। তো এখন হচ্ছে ছাদে চলে এলাম বিকালের হাওয়া নিতে।
এই যে, আর এই সময়টা আমার খুব ভালো লাগে, কারণ কাজ ফাজ করলাম, ঠিক আছে, আর এখন একটু একটু আরাম করবো। এই যে খুব সুন্দর হাওয়া ফাওয়া হচ্ছে এখানে, গাছপালা শোনাচ্ছে, পাখির আওয়াজ, ভালোই লাগে। আর আজকের দিনটা ভালোই কাটলো, শুধু অসুবিধার মধ্যে হয়েছে কি এখন হচ্ছে মানে মানে আজকের দিনে খালি মানে এমন হলো, মানে বৃষ্টি আর রোদ, বৃষ্টি মানে এই বৃষ্টি এই রোদ, মানে কিছু বলার নেই। মানে আমি যাবো ভাবছিলাম এক জায়গায়, ঠিক আছে, মানে বাইরে যেই বেরোলাম দেখি টনটনে রোদ, দিয়ে যেই মানে একটু বাইরে রাস্তায় গেলাম দেখি বৃষ্টি হচ্ছে, দিয়ে আর কি চলে আসলাম। দিয়ে তো এইসবের মধ্যে দিনটা ভালোই কাটলো। এরপর হচ্ছে রাতে ওই পঞ্চায়েত নতুন সেশন এসছে, সেশন ফোর, তো ওইটা দেখবো। আর তোমরা যদি দেখে থাকো তো কমেন্টে বলো, আর দেখি রাতে কী কী আছে। অবশ্য আমি একটুখানি দেখেছি, মানে ওই সিজনের প্রথম এপিসোডটা দেখেছি। তোমাদের যদি হেডফোন পরা থাকে তাহলে পাখির আওয়াজগুলো শুনতে পাবে। শোনো কী সুন্দর পাখির আওয়াজ, আকাশটাও সেই লাগে, ও মেঘলা মেঘলা করেছে দিনটা, সেই লাগছে। এই আমাদের গাছে আবার পেঁপে হয়েছে, আকাশটা সেই লাগছে, সূর্যটা ডুববে ডুববে ভাব, এই হাওয়া হচ্ছে সেই। এরকম জায়গায় একা থাক, একা বসে থাকার মধ্যে অন্যরকম অন্যরকম একটা শান্তি আছে, যাই বলো তাই বলো। এই পাখি ডাকছে সব। আর আমাদের মাঠে হচ্ছে এখন খেলা হচ্ছে বৃষ্টির মধ্যে, মানে বৃষ্টি হলে যেরকম খেলা হয় না, মাঠে খেলা হচ্ছে আমাদের, এই খেলা হচ্ছে, ওটা কি বল নিয়ে হচ্ছে। আকাশটা দেখেছো সেই লাগছে, সবুজ ঘাস, তার উপরে আকাশটা সেই লাগছে। তো এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমার কাজ হচ্ছে এখন শেষ হলো। আর আমি হচ্ছে এখন মানে আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, ওর সাথে এখন হচ্ছে পোর্ট করবো। এই যে হচ্ছে গাড়ি নিয়ে এসছে, লাইটে দেখাচ্ছে না এই যে। তো এখন হচ্ছে বাজে রাত এগারোটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা করো বন্ধু। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।